আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ এই মূল মন্ত্রটি বুকে ধারণ করে তারা প্রতিনিয়ত কঠিন থেকে কঠিনতর প্রশিক্ষণ নিয়ে থাকে। তার এই ধারাবাহিকতায় আপনারা দেখছেন বাংলাদেশ সেনাবাহিনী কতটুক কষ্ট করে একটি দুর্যোগ মোকাবেলায়, দুর্যোগ মুহূর্তে দুর্যোগ এলাকা সামলানোর জন্য তারা সবসময় সচেষ্ট থাকে এবং সবসময় তারা এই মোকাবেলা করার সক্ষমতা অর্জন করে দীর্ঘ কঠোর পরিশ্রমের মাধ্যমে। বাংলাদেশ সেনাবাহিনী দুর্যোগের সময় বা আমাদের করোনা মহামারীর সময়, বিভিন্ন বন্যার সময় আমরা বাইরে যাওয়ার পরে ভাবে থাকি। এখন দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতরে একদম যুদ্ধক্ষেত্রে আমাদের এভাবে হাইলাইট যাতে না হয় আমাদের আস্তানা বা আমাদের ক্যাম্প, সেজন্য আমরা এই ব্যবস্থাটি অবলম্বন করি।
তুমি যে
যুদ্ধক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য হচ্ছে, আমরা যেহেতু ডিফেন্সিভ বাহিনী, সেহেতু আমাদের লুকিয়ে থেকে শত্রুকে ধ্বংস করা বা হত্যা করা আমাদের মূল উদ্দেশ্য। তার ধারাবাহিকতায় আমাদের সেনাবাহিনীর সবাই এরকমভাবে আমাদের প্রশিক্ষণের ধর্মটা এগুলা, ধর্মটা আসলে আমাদের হাইলাইট অবস্থায় থেকে, লুকায়িত অবস্থায় থেকে শত্রু মোকাবেলা করা এবং শত্রুকে ধ্বংস করা। এখানে সবাই জড়ো হচ্ছে, সবাই পেট্রোলিংয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে।